সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আমরা আজকে চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর মঙ্গলবারে হাটে আসলে মঙ্গল কাকা মাছ বিক্রয় করছেন আসলে আপনাদের মাঝে মধ্যে দৃশ্যগুলো তুলে ধরে মঙ্গল কাকা ইলিশ মাছ বিক্রয় করছেন আসলে বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে এই মঙ্গলবারে হাটে বেচা কেনা করছেন আসলে দেখতেই পারছেন বিশাল বড় বড় ইলিশগুলো সংগ্রহ করছেন আজকে কত দাম জিজ্ঞাসা করব আপনারা শুনতে থাকুন দেখতে থাকুন আশা করি অবশ্যই ভালো লাগবে আর মিরপুর হাটের আজকে আপনাদের দৃশ্যটি তুলে ধরব পা ফেলানোর জায়গা থাকে না মাছের হাটে আজকের দৃশ্যটি আপনাদের তুলে ধরছে আপনারা দেখতে থাকুন অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরি মাঝে মধ্যেই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন মাঝে মধ্যে আপনাদের নতুন কিছু দেখানোর চেষ্টা করি আজকে বিশাল বড় বড় ইলিশগুলা সংগ্রহ করছেন আমাদের মঙ্গল কাকা কাকু এটা কতবার কেজি চলছে কাকু সতেরোশো আর এটা এটা আঠারোশো ওই পাশেরটা ওটা ষোলোশো টাকা আসলে দেখতেই পারছেন অসাধারণ মাসগুলা বিভিন্ন জেলায় থেকে তিনি সংগ্রহ করে এনে মঙ্গলবারে হাটে কেনা করছেন আর তার নামও মঙ্গল আসলে অসাধারণ মাঝে মধ্যে আমি মঙ্গল কাকার দৃশ্যটি আপনাদের তুলে ধরি অবশ্যই আপনারা দেখতে থাকুন আর হাটের দৃশ্য আজকে তুলে ধরছি পা ফেলানোর জায়গা নাই মিরপুর হাটে আজ সরাসরি দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরছি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক শ্রোতা আরেকটি ব্যবসায়িকের কাছে চলে আসলে মাঝে মধ্যে আপনাদের দৃশ্যটি তুলে ধরেন রো আসসালামু আলাইকুম কেমন চলছে ব্যবসা ভাই মাছের দাম বেশি বিক্রয় করছেন কমে নাকি সীমিত লাভে আয়ত্তের ভিতরে বিক্রয় করছেন আসলে হাটের দৃশ্যটি তুলে ধরছি আপনারা দেখতে থাকুন অবশ্যই ভালো লাগবে সুপ্রিয় দর্শক শোতা তিনি ইলিশ মাছ বিক্রয় করেন আপনাদের অতি প্রিয় পরিচিত মিরপুরের বাসা আসলে তিনি সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন হাটের থেকে সংগ্রহ করে বিভিন্ন জেলায় থেকে সংগ্রহ করে মিরপুর হাটে বেচা কেনা করছেন আমাদের হাসান ভাই সরাসরি তার সঙ্গে কথা বলবো আসান ভাই কেমন আছেন ভাই কেমন চলছে ব্যবসা ভাই বড় ইলিশটা কত বেঁচছেন আঠারোশো টাকা কেজি বিক্রয় করতে এখন ষোলোশো টাকা কেজি বিক্রয় করছেন আসলে অসাধারণ মাছের দাম খুবই কম পড়ছে আসলে দেখতে পাচ্ছেন বড় বড় মাছগুলা সংগ্রহ করছেন মিরপুর মঙ্গলবার হাটে প্রচুর বেচা কেনা হয় তার আর মিরপুর মঙ্গলবারারে হাটে পা ভালানোর জায়গা থাকে না আসলে আজকে 200টি তুলে ধরলাম আপনারা দেখতে থাকুন ভাই কতের কোয়া বেছেন 200 কেজি টাকা কেজি দিয়ে ক্রয় করেন এটা কি রূপছ না এই শোনা পাতা শুলা পাতা শোনা পাতা মাছ আছে দেখি বাছছো এটা কত কইছেন ভাই 350 350 এটা কি মাছ ভাই এটা তো এর লোক কি মাছ আমি আসলে যিনি ব্যবসা করছেন তিনিও নিজেও জানেন না এই মাছটি কি মাছ আসলে সুন্দর অসাধারণ এর সাগর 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 সমুদ্রের মাছ হ্যাঁ বড় ভাই কোথা থেকে আইছেন আর ওদিকে থেকে তিনি মাছগুলো সংগ্রহ করে এনে ব্যবসা কিনা করছেন আড়ে 300 আজকে তুলে ধরছি আপনারা দেখতে থাকুন দর্শক শ্রোতা চলে আসলাম মিরপুর মঙ্গলবার হাটে বিশাল বড় বড় ইলিশ গুলা বিক্রয় করছেন মাছ কত টাকা কেজি বিক্রয় করছেন মূল মালিকের সঙ্গে কথা বলবো বড় ভাই কত করে কেজি বিক্রয় করছে এটা দুই টাকা কেজি এটা দেড় কেজি ওজন হবে ইলিশ মাছ আর ওটা এদের দাম 800 900 টাকা কেজি 1500 টাকা কেজি আসলে দেখতেই পারছেন বড়ভাইয়ের ভাষা কোথায় আমার বাসা সিলেট সিলেট হবিগঞ্জ থেকে এসেছেন আমাদের মিরপুর কুষ্টিয়া জেলা তিনি বিহারে থাকেন আসলে অসাধারণ আসবেন সবসময় মিরপুরে হাট্টি হয় অসাধারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে ব্যবসা করছেন আসলে হাটে 300টি তুলে ধরছি পা ভালানোর জায়গা নিয়ে হাটে

তিনশো টাকা কেজি আসলে সমুদ্রের ফসলা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কেজির উপরে ওজন বড় ভাইয়ের বাসা কোথায় আল্লাহ দরগার থেকে তিনি এসেছেন আমাদের মিরপুর হাটে প্রত্যেক হাটে আসে আসলে সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে এই ব্যবসীগুলো ব্যবসা করছেন হাটে দৃশ্যটি তুলে ধরছে আপনারা দেখতে থাকুন দাদু ভাই গোসে কত দের বেচছেন নয়শো টাকা এই চিংড়ি আটশো টাকা দেখতেই পাচ্ছেন বিভিন্ন নদীর মাছগুলো সংগ্রহ করে এনে মঙ্গলবার হাটে বেচা কেনা করছেন বড় ভাইয়ের বাসা কোথায় ভেড়ামারা থানা তিনি থেকে এখানে এসেছেন মিরপুর হাটে প্রায় হাটে আসে দৃশ্যটি তুলে ধরলাম দেখতে থাকুন বড় ভাই এটা কি মাছ দাদু সমুদ্রের রূপচাঁদা দেখতে পাচ্ছেন এখানে আরো ডান্টি মাছ আছে সুন্দর এটা ময়া মাছ ভাই ময়া মাছ কত করে পোয়া বেচছেন সত্তর টাকা পোয়া আর এই রূপচাঁদা তিনশো বিশ টাকা সুন্দর বড় ভাইয়ের বাসা থেকে দোয়া এসেছেন আমাদের মিরপুর হাটে প্রত্যেক ঘাটে আসে বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলো সংগ্রহ করে এনে বেচা কেনা হাটের দৃশ্যটি তুলে ধরলাম এখন ওরা দেখতে থাকুন